হ্যালো,
হ্যাঁ দীপন, বলুন
হ্যাঁ নজরুলবাবু নমস্কার, আজ বাংলা থেকে বলছি। হ্যাঁ, আমরা দেখলাম সুপ্রিম কোর্টে বৃহস্পতিবার একেবারে ধাক্কা খেলো রাজ্য সরকার, হাইকোর্টেও ধাক্কা খেয়েছিল, আবার সুপ্রিম কোর্টে ধাক্কা খেলো।
বলুন।
সুপ্রিম কোর্ট খুব ইতিপূ ইঙ্গিতপূর্ণ একটি মন্তব্য করেছে যে প্রত্যেকটি রাজ্যে ed বা cbi কেন্দ্রীয় এজেন্সি তারা নিজে নিজের মধ্যে তদন্ত করতে পারবে, কিন্তু এইখানে মুখ্যমন্ত্রী বাধা দিয়েছিল। তাহলে আপনি কি মনে করছেন, মানে রাজ্য সরকার বারবার থাপ্পড় খাওয়ার পরেও কি শুধরাবে না?
কি করে শুধরাবে স্বভাব যদি খারাপ হয়? আসলে থাপ্পড় আগে তো খায়নি, যখন রাজীব কুমারের বাড়িতে গিয়েছিল, যদি জেলে যে ধরে পড়া হতো তাহলে শুধরাতেন। যখন নিজাম প্যালেসে পুলিশ নিয়োগ করে ধর্নায় বসেছিলেন, যদি জেলে পড়া হতো তাহলে শুধরাতেন। এবার দেখুন জেলে টেলে গেলে যদি শুধরায়।
তাহলে সুপ্রিম কোর্ট যে কথা বললো, যে ed কে বললো, ইডির কথাই কার্যত মান্যতা দিল সুপ্রিম কোর্ট। তারা বিচারপতিরা বললেন যে ed ইডির মতো কাজ করতে পারবে এবং তাদের বিরুদ্ধে যে এফআইআর হয়েছিল, দুটি এফআইআর হয়েছে, চারটি এফআইআর হয়েছিল মোট, সেই এফআইআরও স্থগিতাদেশ দিয়েছে। রাজ্যের পুলিশ তাহলে কি করছে, মানে এগুলো কি বোঝে না তার আইনগুলো?
দেখুন, রাজ্যের ডিজি সিপিরা যা করেছেন সেটা মমতা ব্যানার্জির সঙ্গে অপরাধ করেছেন।
হ্যাঁ,
তো যারা অপরাধ করেছেন তারা এবার এফআইআর করছেন যাদের বিরুদ্ধে অপরাধ করেছেন। তো স্থগিতাদেশ হওয়া তো খুব স্বাভাবিক ছিল, এবং আমি আশা করছি যে চূড়ান্ত শুনানি যখন হবে তখন এই এফআইআর কোয়াশ হয়ে যাবে।
এই যে যারা ডিজি রয়েছে বা পুলিশ কমিশনার, আপনিও প্রাক্তন পুলিশ কর্তা ছিলেন, সেখানে দাঁড়িয়ে এদের এরা যে মানে উর্দি, পুলিশের যে উর্দি, সেই উর্দির কি মর্যাদা রাখতে কার্যত বিফল হচ্ছে?
আরে উর্দি পরে এরা তো মমতা ব্যানার্জির পা চাটছে, মমতা ব্যানার্জির কথায় অপরাধ করছে। এখনই উর্দি খুলে এদের সাসপেন্ড করে এদের তদন্ত করে এদের জেলে পাঠানো উচিত
বিস্ফোরক দাবি করলেন, মানে পুলিশ অফিসারদেরকে জেলে পাঠাতে বলছেন,
অবশ্যই। এবং আমার ধারণা ওদের জেল হবে।
জেল হবে?
হ্যাঁ, কারণ তারাও তো ডাকাতি করেছে, তারাও তো সরকারি কর্মীদের কাজে বাধা দিয়েছে, তারাও তো প্রমাণ লোপাটের চেষ্টা করেছে, অতএব তাদের জেল হবে।
এবং আমরা শুনতে পাচ্ছি যে ed সুপ্রিম কোর্টে এটাও বলেছে যে রাজ্যে যে ডিজিপি যিনি আছেন তার তাকে অপসারণ করার, সরানোর নির্দেশ দিয়েছেন, কথা বলেছে।
শুধু ডিজি না, সিপি বা ডিসিপি যারা ছিল তাদের সকলকেই সাসপেন্ড করা উচিত।
নজরুল, অসংখ্য ধন্যবাদ আজ বাংলাকে সময় দেওয়ার জন্য।